ছাব্বিশ তারিখে তোমার সব টাকা পেড করে দেবো ভাই।
না না ভাই, বাকির পর বাকি আমি দিতে পারবো না।
ভাই এবারকার মতো দিয়ে দাও ভাই, ছাব্বিশ তারিখে।
না ভাই, দিবই না আমি বাকি।
খারে খা, টাকারও তো দরকার, ছাগল টাগল তো বিক্রি করতে হয়। পাইকার টাইকার আসছে না, না দেখি তো রাস্তায় যাই।
এ ছাগল আছে নাকি? ছাগল
ও ভাই ছাগল আমার আছে, এদিকে আসেন।
কটা ছাগল আছে জি?
ভাই আছে তিন চারটার মতো।
ছাগল কিনারে দিন, আমি তো ছাগল লাগে আসছি, চলো।
চলো। সবুর ভাই, এই তিনটা ছাগল বিক্রি করব, কোনটা কত দিবা?
বড় ভাই ছাগলগুলো দেখনো গোস্ত ভালোই আছে, তো তোমার এলাকার মানুষ তিনটাতে কুড়ি হাজার নিয়ে এলে।
হ্যাঁ ভাই। সবুর ভাই একটু বাড়ায় দেওয়া যায় না? টাকার খুব অভাব।
আচ্ছা রে ভাই দু হাজার বাইরে দিন, কিন্তু টাকা ভাই ছাব্বিশ তারিখে দিব, ঠিক আছে? আমার ছেলেকে পাঠাচ্ছি, ছাগল আর নিয়ে যাবে, আমি চলে গেলাম।
সবুর ভাই ছাব্বিশ তারিখে না, তার আগে দিতে পারবে না? তাহলে ভালো হতো।
না ভাই ছাব্বিশ তারিখেই দিব ভাই, ঠিক আছে। এই আলামিন, ভালো করে ভালো করে নিরাছিস?
হ্যাঁ, আমি নিয়ে ভালো করে, তুমি তো মরিস লাও। আজকে সন্ধ্যায় আমাকে দুই হাজার টাকা দিবা।
আলামিন ভাই চিন্তা করিস নে, আর তো মাত্র কটা দিন, ছাব্বিশ তারিখে তোমার দশ হাজার টাকা পেড করে দিব, দু হাজার লয়। তাড়াতাড়ি বাঘিটা নিরাই চলে আসিও, সন্ধ্যায় ছাগলটি আনতে যাইতে হবে, সৌগতের তিনটে ছাগল নিয়েছি।
ঠিক আছে, ছাব্বিশ তারিখে যেন মিস না হয়।
সমস্যা নাই, দিব দিব। বড় ভাই নতুন পুকুর খুঁড়েছি, নিরামিষ মানে hungry, silver carp, glass carp, যত পোনা আছে সমস্ত মাছ দুমন দিয়ে দিও।
তোমার তো অনেক দিনকার ইয়া মাছের টাকা বাকি আছে, ওগুলো আগে দাও তারপরে দিব, বাকি দিতে পারবো না ভাই আমি।
ভাই। এই দুমন মাছ দিয়ে দাও, আমি ছাব্বিশ তারিখে তোমার সব টাকা পেড করে দেবো ভাই।
না না ভাই, বাকির পর বাকি আমি দিতে পারবো না।
ভাই এবারকার মতো দিয়ে দাও ভাই, ছাব্বিশ তারিখে
না ভাই, দিবই না আমি বাকি।
ভাই দিয়ে দিও, ছাব্বিশ তারিখে দিয়ে দিব।
আরে ভাই কত ছাব্বিশ তারিখ গেল, আমি ছাব্বিশ তারিখ আর দিব না বাকি।
এই ছাব্বিশ তারিখে আমি এক জায়গা থেকে টাকা পাচ্ছি ভাই।
তোকে এখন গেম খেলাতে শুরু করলি, বুঝতে পারছি ওই তুই গেম খেলে এখন কোটিপতি হয়েছিস।
নাইম ভাই কেমন আছো?
ভালো আছি।
এক কেজি চিরা মুড়ি, তারপরে জেট লবণ আব্বা দিতে কইলে।
তুই বাকি কেন নিতে আসছিস? তোর আব্বার কাছে আমি পাবো পাঁচ হাজার টাকা। আগে না সেই টাকা পেট কর, তারপর তোকে আমি বাকি দিব।
এ নাইম ভাই সে চিন্তা আর করিস নে, ছাব্বিশ তারিখে আমার আব্বা সব টাকা শোধ করে দিবে।
লাস্টে কি তুই ওকে গেম খেলা শুরু করে দিলি?
না রে ভাই না, ছাব্বিশ তারিখে আসলেই বুঝতে পারবি।
লে সবুর ভাই, তুই এটি সব দিলে ছাব্বিশ তারিখে ফের আমাকে সবটি টাকা পেড করবি। ধর
ঠিক আছে ভাই ঠিক আছে, এবার মিস হবে না, এবার আমি টাকা তোকে দিবই।
যা, হ্যাঁ যা।
ছাব্বিশ তারিখে লাখ লাখ টাকা পাবো, সবাইকে পেড করে দেবো। তুই তো কয়টি চিড়ে আনলি নু, ঠিক আছে।